হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার চলে এলাম Alpana's vlog থেকে আর একটা ব্লগ নিয়ে। এই যে দেখো, এটা গড়চুমুক পর্যটন কেন্দ্র 58 গেটে, মানে বাপের বাড়ির ওদিকেই। আর এই হলো মিনি চিড়িয়াখানা। তা গিয়েছিলাম ঘুরতে, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দিই, কিন্তু গিয়েছি আমি ভুল টাইমে, গরমকালে। যাই হোক, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এখান থেকে একটা টিকিট করে নিলাম, গেটে নেবে 15 টাকা আর এইখানে নিল 25 টাকা। যদিও খুব গরম, তাও দেখলাম যে ভাবলাম একবার ঢুকি, দেখি কি কি দেখতে পাই। রয়েছে অনেক কিছুই রয়েছে, কুমির টুমির সবই আছে, বিভিন্ন প্রজাতির পাখি আছে, কিন্তু এত গরমের জন্যে সব কিছু চোখে পড়েনি। তো যেটুকু যা চোখে পড়েছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই সময়টা প্রচণ্ড গরম ছিল, আমি গিয়েছিলাম জুন মাসের প্রথম দিকে, তখন অত্যাধিক গরম। আর এই যে যেতে যেতে দেখলাম এক পাল রাজহাঁস ওখানে গরমে, ওরা তো জল ছাড়া থাকে না, ওরা জলে চড়ে বেড়াচ্ছে, দেখে খুব ভালো লাগলো। আরও রয়েছে, কিন্তু সব ডাঙায় এদিক ওদিক রয়েছে, আর পুরো যে যার সব বাউন্ডারি করে করে ঘেরা আছে। এর আগে আমাকে ভাই বলেছিল যেতে, কিন্তু যাওয়া হয়নি। আর এই দিকটা হলো সব পাখি, এই যে দেখো এদিকটা সব পাখি রয়েছে। এই যে যেতে যেতে এনাদের চোখে পড়লো, এগুলো হলো উট পাখি, মানে এগুলো ছোট এখনো এগুলো অনেক বড় হবে। তা দেখলাম আরও আছে ওদিকে, তো এখানে সামনে দেখলাম এই দুটো দাঁড়িয়ে আছে, এদের পাশে আর একটা রয়েছে। এই যে ওদের কাছে একটু কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে ছাওয়াও ছিল, দাঁড়িয়ে মানে ওদের যেরকম কষ্ট হচ্ছে দেখে বোঝা যাচ্ছে আমারও এরকম কষ্ট হচ্ছিল, ওই জন্য পুরোটা কভার করতে পারিনি। তাই ইচ্ছে আছে একবার শীতকালে যাওয়ার, তোমরাও গেলে কোনো সময় ওখানে। আর এটা হলো 58 গেট পিকনিক স্পট, সবাই পিকনিক করতে যায়, ডিসেম্বর থেকে শুরু হয়, ডিসেম্বর জানুয়ারি পুরো পিকনিক চলে এইদিকে। প্রচুর বাস টাস যায়, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে পিকনিক করতে। একটু খোলামেলা গঙ্গার ধার, বোর্ডিং করা যায়, অনেক খুব ভালো লাগবে। আশা করব তোমাদেরও ভালো লাগবে, তোমরা যদি যাও ঘুরে আসতে পারো। উলুবেড়িয়া থেকে ওই একই প্রসেস, উলুবেড়িয়া স্টেশনে নেমে বেরিয়ে এসে আর অটো ধরে বা গাড়ি বাসও যায় ওখানে 58 গেট, তোমার কমলপুর টমলপুরের বাসগুলো যায়, বাস ধরেও যেতে পারো 58 গেট। এই যে ওদিক দিয়ে হেঁটে এসে এইদিকে পাখি প্রচুর রয়েছে, বিভিন্ন প্রজাতির পাখি। তা এই খাঁচাটা ওই দিকের গেটটা দেখলাম খোলা ছিল, খুলে একজন ঢুকেছে, পরিষ্কার করছে, ওদেরকে খাবার দিচ্ছে। তা আমিও ঘুরে গিয়ে ওই গেটটা দিয়ে ওদের একটু ঢুকলাম, তো দেখলাম বেশ ভালো লাগছে, প্রচুর প্রচুর বর্দি পাখি রয়েছে। আর তখন আমার বাড়িতেও পাখিগুলো ছিল, এখন অবশ্য নেই, তাদেরকে দিয়ে এসছে, কারণ কষ্ট পাচ্ছে গরমে, দেখাশোনা করারও অভাব ছিল। তা ওদেরকে দেখেই মানে এত ভালো লাগছিল। আর যত এগোচ্ছি দেখছি ওদিকে পুরো ঝাঁক, এই যে হাঁড়ি বাঁধা রয়েছে, দেখো এক লাইন দিয়ে কত হাঁড়ি বাঁধা রয়েছে।
আর ওই ভাই ঢুকেছে পরিষ্কার করে, ওই যে জল দিয়ে আসছে, খাবার দিয়ে আসছে, এই যে সব থালা থালায় খাবার দেবে। এই দেখো বসে রয়েছে, মানে মনে হচ্ছে যেন আমি ওদের দেখছি, ওরা আমাকে দেখছে, দেখে যেন কিছু বলার চেষ্টা করছে। ওই যে সব উড়ে বেড়াচ্ছে। আর যেহেতু ওই ভাই ঢুকেছে, কিছু পাখি দেখো কোথায় উঠে গিয়ে খাঁচার সঙ্গে ধরে এই দেখো সব বসে রয়েছে। যাই হোক, ওদেরকে দেখে আমি আবার ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। ওদেরকে টাটা করে দিয়ে বেরিয়ে আর ওই দিকটা একজনকে জিজ্ঞাসা করলাম যে ওই দিকটা কি আছে, বললো ওই দিকটা যাও, ওদিকটা হরিণ আছে। তাই এই যে এইটা হলো পুরো হরিণ, হরিণ প্রচুর আছে আর বিভিন্ন প্রজাতির হরিণ আছে। এই যে দেখো গরমে আটচালা করা রয়েছে, ওর ভেতরে গিয়ে সব শুয়ে রয়েছে। কিছু হরিণ দাঁড়িয়ে আছে, শুয়ে আছে, মানে গরমে ওরাও আর পারছে না। সেই জন্য আমি ওখান থেকে দেখে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে ওদিকটা, মানে এদিকে আরও ছিল কুমির টুমির ছিল, সাপ টাপ ছিল, কিন্তু কুমির দেখতে পাইনি আমি গরমে। ওনারা বললো যে এখন দেখতে পাবে না, ওরা জলে এতে রয়েছে। সেই জন্য ঘুরে ওই কুমিরের ওদিকটা থেকে চলে এলাম। এসে এই হরিণের এখানটা দিয়ে বলছি দেখি এই দিকটা কী আছে, বললো এই হরিণেরই বাউন্ডারিটা, এই দিকটা গেট। বললাম তাহলে দেখি এগিয়ে গিয়ে দেখি। আর কাজ চলছে বিভিন্ন সব, এগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে আরও কী কী সব আনবে বললো। যেমন আগে এগুলো খোলামেলা ছিল, যখন আমরা ছোটো ছিলাম গিয়েছিলাম একবার নীলগাইটাই ছিল, তো এখন আর চোখে পড়লো না। জিজ্ঞাসা করতে গেটে বললো হ্যাঁ নীলগাই রয়েছে, দুখানা আছে ভেতরে, আরও আনা হবে, শীতকালে আরও আনা হবে। ভালো কথা, এরপর গেলে আমি নিশ্চয়ই ঠান্ডার সময়ই যাব, তখন সব কিছু দেখা যাবে। আর এই যে এখানে হলো হরিণদের খাবার দেওয়ার জায়গা, এই যে খাবার জল এইসব খেতে আসছে। মানে দেখো এক পাল হরিণ, প্রচুর হরিণ আছে, প্রচুর হরিণ আছে। ওই জন্যই বললাম তোমরাও যেও, কিন্তু গেলে ওই শীতকালের দিকেই যেও। তোমরা বাই কারও হয়ে যেতে পারো, হাই রোড দিয়ে ধরে ওখানে উলুবেড়িয়া চেকপোস্ট থেকে ঢুকতে হয়, এটা উলুবেড়িয়া স্টেশন রোডের ওদিক দিয়ে। এই দেখো এগুলো এক প্রজাতির হরিণ, ওই গায়ে যে চাকা চাকা দাগ আছে ওটা এক প্রজাতির হরিণ, বিভিন্ন প্রজাতির হরিণ আছে। যাই হোক, এখান থেকে ঘুরে টুরে বাড়ি চলে এসেছিলাম। গরমে আর বোর্ডিং ফোর্ডিং করতে পারিনি, তাই পরে গেলে তোমাদেরকে ওগুলোও দেখিয়ে দেবো, পারলে তোমরাও গিয়ে দেখে আসতে পারো। প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তাহলে সবাই ভালো থেকো, টাটা।